একটু টাকা পয়সার মালিক হইলে অহংকার তাকাব্বুরি শেষ নাই। একটু টাকা পয়সার মালিক হইলে কেউ সালাম দিলে আর সালামের জবাব দিতে চায় না। সালাম দেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব দেই হুম, মাথা লড়াই। আছে না নাই? টাকার গরমে সালাম মুখ দিয়ে বাইরে না, আমি কেন সালাম দিব, সে আনা মারে দিবে, নাউজুবিল্লাহ বলি না। আহা, কি আর অহংকার আপনার, কি আর টাকা পয়সা হয়েছে, কি আর ক্ষমতা হয়েছে। মনে রাখবেন, আপনার চেয়ে বড় ক্ষমতাবান ব্যক্তি ছিল ফেরাউন। আল্লাহ মূর্তি বানায় রাখছে, শয়তানের মতো বানায় রাখছে, মানুষ দেখে আর জুতা মারতে চায়, ঠিকই না? আপনার চাইতে বড় ক্ষমতাবান ব্যক্তি ছিল নমরুদ, আল্লাহ ন্যাংরা মশা দিয়ে তারে মারি ফেলছে। আপনার চেয়ে বড় ক্ষমতা দেখাইছিল আবু জাহেল, আবু লাহাব, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের কুত্তা বানাইছে, ঠিক কি না? আপনি আর কি ক্ষমতা হয়েছে আপনার? কত বড় পাওয়ারফুল হয়েছেন আপনি? কল দিয়ে থ্রেট দেন, তোরে দেখে নিব, তোরে বানাইমু। আরে তুই তারে বানাইবি, কবরে গেলে তো আল্লাহ তোরে বানাইবো, ঠিক কি না? দুনিয়া দেখি মারামারি করতে আসছি আমরা। চিন্তা করবেন মাঝে মাঝে, কেন আসছি, এত এত কিছু কেন? আল্লাহ তো চাইলে জন্মের পর পর মৃত্যু দিতে পারতো, কিন্তু এত বড় একটা হায়াত কেন দিল? শুধু কি বিল্ডিং বানাইতে, ব্যাংকে টাকা রাখতে, ফুলাফাইনের জন্য জীবন শেষ করতে? না, একটা সময় চিন্তা করবেন, এত কিছু করলাম, যাওয়ার সময় তো কিচ্ছুই যাইব না। দুনিয়ার প্রেম ভালোবাসা মায়া মহাব্বত কবরের পার পর্যন্ত, কবরের ভিতরে দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা চলে? আওয়াজ বলি চলে? তিনটা কাপড় যাইব, কয়টা কাপড়? আওয়াজে বলি না, কয়টা কাপড়? তিনটা কাপড়। তাও কি দামি কোনো ব্র্যান্ডের? এখন তো ফুলা ফাইনে ব্র্যান্ডের জুতা পরলে এলাকার মধ্যে দেখায়, ফুলা ফাইনে একটা দামি কুটটুট পরলে সবাই দেখায়, বন্ধু দেখ না চট্টগ্রাম শহর থেকে কিনে আনছি, অনেক টাকাওয়ালা। কিন্তু মৃত্যুর সময় কেউ একটা বারও চিন্তা করে নাই কাপড়টা কোন দোকানের, কোন ব্র্যান্ডের, ঠিক কি না? কারো খবর নেওয়ার সময় নাই। আপনি অনেক ইম্পর্টেন্ট মানুষ যতদিন আপনার শরীরে শক্তি আছে, আপনি অনেক গুরুত্বপূর্ণ মানুষ যতদিন আপনার পকেটে টাকা আছে, আপনি অনেক নামি দামি মানুষ যতদিন আপনার শরীরে শক্তি আছে, আপনি অনেক গুরুত্বপূর্ণ মানুষ যতদিন আপনি আপনার পরিবারকে চালাইতে পারবেন, সমাজকে চালাইতে পারবেন, এলাকাকে দিতে পারবেন, ততদিন মানুষের কাছে আপনার গুরুত্ব থাকবে। আর যখন হায়াত শেষ হয়ে যাবে, যখন আপনি লাশ হয়ে যাবেন, যখন আপনি লাশ হয়ে যাবেন, দুনিয়ার সকলে মিটিং বসবে, কখন জানাজা, কখন দাফন, কখন মেজবান, ঠিক কি না? কবরে যাওয়ার পরে আর কোনো খবর নাই। দুনিয়াতে তালা আছে না নাই? বাবারা বুঝবেন কথাগুলা। তালা আসেনি? তালা কোথায় মারে? ঘরের মধ্যে, দরজার মধ্যে, সন্দুকের মধ্যে, টাকার সন্দুক, স্বর্ণের সন্দুক, ব্যাংকের লকারের মধ্যে টাকা মারে, তালা মারে যেন ভাঙতে না পারে। কিন্তু দুনিয়া চাইলে ওই তালা ভাঙা সম্ভব না অসম্ভব? সম্ভব নেই। ঘরের তালা ভাঙা যাইব নি? যাবে। কিন্তু পৃথিবীতে একমাত্র তালা যেটা ভাঙ্গার কারো সাধ্য নাই, সেটা হচ্ছে কবরের তালা, ঠিক কিনা? লাশটা রাখবে, বাঁশ দিবে, পাটি দিবে, মাটি দিবে, চাপা দিয়ে চলে আসবে। দুনিয়ার আর কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। আপনি সাড়ে তিন হাত মাটির নিচে কি করছেন, কি অবস্থায় আছেন? আল্লাহু আকবার বলি না।
ওই অন্ধকার কবরে শুধুমাত্র বাবা রে, শুধুমাত্র আপনার ইমানটার আমলটা যাবে। মসজিদে এলান করবে, রহিম মিয়া নাই, করিম মিয়া নাই। মসজিদে এলান করবে, অমুকের বাপ অমুকের ছেলে নাই, শেষ। আজকে ইন্তেকাল করছেন সকালে, সন্ধ্যার মধ্যে আপনার কিচ্ছা কাহিনী খতম, ঠিক কি না? সন্ধ্যার পরে আপনার কবরে রাতে গিয়ে কে বসবে, এই সুযোগ কোথায়? এই সময় কার আছে? কারো না। অন্ধকার কবরটাতে আপনার শরীরটা রাখতে হবে। অন্ধকার কবরে আপনার শরীরটা যাবে, যেই শরীরে দুনিয়ার জমিনে কেউ একটা টুকা দিতে পারে না, একটা মশা মাছি বসতে পারে না, ওই শরীরটা মাটির সাথে মিশে যাবে। আল্লাহু আকবার বলি। চিন্তা করেন না বাবা, আজকে মৃত্যুবরণ করছেন, ঘুম গেছেন। আমরা তো ঘুমাই নিশ্চিন্তাই যে সকালে উঠি খাইতে যাবো, সকালে উঠি ব্যবসা করতে যাবো, সকালে উঠি টাকা গুনতে যাবো, ঠিক কি না? যদি আমার আল্লাহ ওই ঘুম থেকে আর না উঠাই, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা আছে ঘুম থেকে উঠানো?
নাই।
আসেনি আপনাদের? কত বড় বড় রাষ্ট্রপ্রধান বিছনায় শুয়ে আছে, সুযোগ আছে? এক সময় প্রেডো গাড়ি গুড়ি ঘুরছে, ডাইনে বামে বড় বড় পিএস ছিল, আর্মি ছিল, র্যাব ছিল, তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। এখন বিছনায় লম্বা হয়ে শুয়ে আছে, সবাই অপেক্ষা করতেছে কখন মৃত্যুবরণ করবে, ঠিক কি না? ডাক্তার, টাকা পয়সা, ক্ষমতা, রাজনীতি কোনো কিছু কাজে আসবে একটাবার চিন্তা করেন না বাবা, কেন এসেছি?
না।